ঈদের আগেই মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বাংলাদেশের বিতর্কিত সেনাপ্রধান, যাকে এই মুহূর্তে যথেষ্ট সন্দেহ করা হচ্ছে, রাজনীতির হিসাব নিকাশ তিনি পাল্টে দিতে চাচ্ছেন, দ্রুত নির্বাচনের নামে ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করতে যিনি তৎপর, সেই জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। নাম দেওয়া হয়েছে সৌজন্য সাক্ষাৎ, কিন্তু এবং নানান কিছু প্রধান উপদেষ্টাকে ইনফর্ম করা হয়েছে। কিন্তু এই বৈঠক এবার ভিন্ন কিছুর বার্তা দেয়। এই বৈঠক ভিন্ন প্লটের ইঙ্গিত। এই বৈঠকে আমরা অন্য ধরনের কিছু সন্দেহ করছি এবং যে কোনো সময় বাংলাদেশের রাজনীতিতে সেনাপ্রধান কোনো অঘটন ঘটিয়ে দেওয়ার চেষ্টা করতে পারেন। এ বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। রাজনীতির চিত্র এরকমই, ক্ষণে ক্ষণে রং বদলায়। কখনো সেনাপ্রধানের কার্যক্রম দেখলে বোঝা যাবে যে Mister Wakaruzzaman is subordinate to Chief Adviser Professor Doctor Mohammad Yunus, মাঝে মাঝে মনে হবে উল্টো। কিন্তু এবারের এই বৈঠক কিংবা এবারের সেনাপ্রধানকে নিয়ে আমরা কেন স্পেশাল সন্দেহ করতে চাই? দর্শক, আপনারা যারা জানেন না, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, সেনাপ্রধান এই বৈঠকের 24-25 ঘন্টা বা তার একটু আগে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা ভারতের সেনাপ্রধানের সাথে বৈঠক করেছেন, যেটা অস্বাভাবিক এবং যেটা সন্দেহজনক। কারণ বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার একজন ডিপ্লোম্যাট, একজন কূটনীতিক, তার সাথে ভারতের সেনাপ্রধানের আলাদা কোনো বৈঠক দিল্লিতে যেয়ে অনুষ্ঠিত হওয়ার কথা না। প্রণয় ভার্মা থাকার কথা বাংলাদেশে, কিন্তু তিনি দিল্লিতে যেয়ে ভারতের সেনাপ্রধানের সাথে বৈঠক করছেন। এবং ভারতের সেনাপ্রধানের সাথে ওই বৈঠকের পর আমরা এটা সবাই জানি, এটা ভারতের সেনাপ্রধান স্পষ্ট স্বীকার করেছে একটা অনুষ্ঠানে যে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে তার ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে, তথ্য আদান প্রদান হয়। এবং ভারতের সেনাপ্রধান এও বলেছে যে বাংলাদেশে নির্বাচিত সরকার হলে তখন ভারতের সাথে সম্পর্ক নর্মালাইজড হবে, তার আগে নয়। অতএব এই প্রেক্ষাপটে ওয়াকারুজ্জামানকে এখন সন্দেহের চোখে রাখাটা, ওয়াকারুজ্জামানের বিষয়ে সতর্ক থাকাটা খুব জরুরি বলে আমরা মনে করি। তো দর্শক, বৈঠকের স্বাভাবিক যে ফিজিক্যাল জেস্চারের যে দিক, সেটা ঠিক আছে। প্রধান উপদেষ্টা রাজকীয় ভঙ্গিতেই বসেছেন, বস সুলভ তার বসার স্টাইল, এবং জনাব ওয়াকারুজ্জামান সাবঅর্ডিনেট হিসেবেই বসেছেন, দুই হাত গুছিয়ে বসেছেন, রাজার সামনে যেভাবে প্রজা বসে। এখানে রাজা প্রজা এই কথা বলছি না, অবশ্যই ডক্টর ইউনূসের আন্ডারে ওয়াকারুজ্জামান চাকরি করেন, তার বসা কথাবার্তা বলার ভঙ্গিমা সেভাবেই থাকতে হবে। এর আগে ওয়াকারুজ্জামান যেহেতু ফাউল করেছেন, এই কারণে এই বিষয়গুলো আমরা লক্ষ্য করি।
তো এখানে আরও বেশি এই বৈঠক গুরুত্বপূর্ণ। সেনাপ্রধানকে আমাদের সতর্ক রাখতে হবে, কারণ একদিকে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য তিনি নেমেছেন বলে সন্দেহ করা হচ্ছে রিফাইন্ড আওয়ামী লীগ, আবার ভারত নড়ে চড়ে বসেছে প্রধান উপদেষ্টার চীন সফরের পর, সফল হওয়ার পর। প্রধান উপদেষ্টার চীন সফর সফল হওয়ার পরেই প্রণয় ভার্মা দিল্লিতে উড়ে গিয়ে ভারতের সেনাপ্রধানের সাথে বৈঠক করেছেন। এরপরে আবার এই যে ঈদ আসছে, দেখেন ঈদ যাতে ভালো হয়, মানুষ স্বস্তিতে ঈদ পালন করতে পারছে। যেমন এই রমজানে এমনিতেই যে হাইপ তৈরি হয়েছে ডক্টর ইউনূসের পক্ষে, যে গত 17 বছরের মধ্যে শ্রেষ্ঠ রমজান ছিল এবছরের রমজান। দ্রব্যমূল্য থেকে শুরু করে নানান বিষয় এত সুন্দরভাবে মানুষ করতে পেরেছে, এবারে রমজানের মতো এত সুন্দর রমজান গত 15 বছরে হয়নি। এখন এবার ঈদও যদি গত 15-17 বছরের মধ্যে শ্রেষ্ঠ ঈদ হয়, স্বস্তির ঈদ হয়, ঈদে আবার সেই 200-250 বছরের আগের সুলতানি আমলের ঈদ র্যালি, ঈদ মিছিল, ঈদ মেলা এগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং চাঁদ রাতে মিছিল হবে। মানে বাংলাদেশের কালচারাল দিকটাই বদলে যাচ্ছে। এখন সব কিছুতেই যদি এরকম সফলতার ছোঁয়া দেখা যায় তাহলে এটা বিএনপিও ভালোভাবে নেবে না। তখন বিএনপিও মনে করবে, ভারত মনে করবে, আওয়ামী লীগ মনে করবে বা করছে যে মানুষ তো এখন ডক্টর ইউনুস জিকির করছে, ইউনুস দোয়ার মতো ইউনুস ইউনুস জিকির করছে, কারণ ইউনুসের আন্ডারেই বাংলাদেশ নিরাপদ, ইউনুসের মতো তো কেউ পারে না। এই জন্যে বিএনপি, আওয়ামী লীগ, ভারত কেউই এই ঈদ স্বস্তিতে করতে দিতে চাইবে না। দেখেন এই যে ঈদ র্যালি থেকে শুরু করে নানান কিছু করার উদ্যোগ নিয়েছে, নানান কালচারাল উদ্যোগ সরকার নিয়েছে, স্থানীয় সরকার মন্ত্রণালয় নিয়েছে এবং সংস্কৃতি মন্ত্রণালয় নিয়েছে। বিএনপি কিন্তু এগুলোতে কোঅপারেট করছে না, বরং এই প্রেক্ষাপটে বিএনপি হাসিনার সাথে তুলনা করছে ডক্টর ইউনুসকে এবং হাসিনার ঈদের সাথে তুলনা করছে। মানে ভারত, বিএনপি, আওয়ামী লীগ এরা ডক্টর ইউনুসের কোনো ভালো কাজ করতে দিবে না, দিচ্ছে না। তো সেই প্রেক্ষাপটে সেনাপ্রধানের ভূমিকার দিকে নজর রাখা আমাদের জন্য আরো বেশি জরুরি। এজন্য সেনাপ্রধান উল্টাপাল্টা কিছু করতে পারে আমরা সন্দেহ করছি, এজন্য এই বৈঠকের উপর আমরা নজর রাখছি। এবং এই বৈঠকের এজেন্ডা সম্পর্কে যেটা জানতে পেরেছি, প্রফেসর ইউনুস কঠোর নির্দেশনা সেনাপ্রধানকে দিয়েছে এই কাজগুলো যেন তিনি করেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দেখেন এখানে সৌজন্য সাক্ষাৎই সবসময় বলা হয়, সৌজন্য সাক্ষাতের আড়ালে অনেক আলাপ আলোচনা হতে পারে। রোববার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপির এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। সাক্ষাৎকালে সেনাপ্রধান আসন্ন ঈদে দেশের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী কর্তৃক গৃহীত পদক্ষেপ, লঞ্চ টার্মিনাল, ট্রেন স্টেশন এবং বাস স্ট্যান্ড সমূহে নিরাপদ সেবা নিশ্চিতকরণ সহ সব সড়কে নিরবিচ্ছিন্ন যান চলাচল, শিল্পাঞ্চলের মালিকদের সঙ্গে শ্রমিকদের বোঝাপড়া ব্যবস্থাকরণ এবং সেনাবাহিনী চলমান বিবিধ কার্যক্রম সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। এগুলো ঠিক আছে, সেনাবাহিনী দায়িত্ব পালন করছে, করবে, প্রধান উপদেষ্টাকে অবহিত করছে, সব ঠিক আছে। কিন্তু ওই যে প্রণয় ভার্মা ভারতের সেনাপ্রধানের সাথে বৈঠক করছেন এবং ভারতের সেনাপ্রধানের সাথে ওয়াকারুজ্জামানের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ, এই জন্যে ওয়াকারুজ্জামানের নাম যেখানে আসবে সেখানে আমরা এখন সন্দেহ করব। এই সন্দেহগুলো তাকে চাপে রাখবে এবং উল্টাপাল্টা কিছু করা থেকে আমাদের এই আলোচনাগুলো হয়তোবা তাকেও বিরত রাখবে। আইএসপিআর আরও জানায়, জুলাই গণঅভ্যুত্থানে আহতদের সম্মানে দেশের সব সেনানিবাসে ইফতার ও দোয়া মাহফিল আয়োজন এবং আহত যোদ্ধা ও শহীদ যোদ্ধাদের পরিবারকে বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে আর্থিক সহযোগিতার বিষয়েও প্রধান উপদেষ্টাকে অবহিত করা হয়। পরিশেষে সেনাপ্রধান প্রধান উপদেষ্টাকে অগ্রিম ঈদ শুভেচ্ছা জানান। প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর ভূমিকা ও পেশাদারিত্বের প্রশংসা করেন এবং ভবিষ্যৎ কার্যক্রমে সেনাবাহিনীর প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। এই দিক নির্দেশনাগুলি আশা করি সেনাবাহিনীকে সঠিক পথে রাখবে। মনে রাখবেন যে সেনাপ্রধান এবং সেনাবাহিনী কিন্তু সব ক্ষেত্রে এক নয়। আমরা সেনাবাহিনীর কোনো সমালোচনা করছি না, করবো না। আর সেনাবাহিনীকে সমালোচনা করা যাবে না এটা কোনো কথা না, প্রয়োজনে তো করতে হবে, করা যাবে, সমস্যা কি? পুলিশের সমালোচনা করছি না আমরা। তিনি আশাবাদ ব্যক্ত করেন যে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা নিশ্চিত করতে পেশাদারিত্ব নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন অব্যাহত রাখবেন। যাই হোক দর্শক, এই বৈঠক যতটা দেখতে সুন্দর, সব ঠিক আছে বাহ্যিকভাবে, কিন্তু তারপরও আমরা সন্দেহ করছি যে কোনো সময় ভারত সেনাপ্রধানের মাধ্যমে অঘটন ঘটানোর চেষ্টা করবে, অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে। অতএব দর্শক, দেশে ডক্টর ইউনুস তার মতো করে দেশ শাসন করবেন এবং সামনে আরও নানান সমীকরণ হবে। যেহেতু দেশে নির্বাচনের সম্ভাবনা বা পরিবেশ নেই, Doctor Yunus is committed to hold an election within next December, কিন্তু তার কোনো পরিবেশ নেই, যার ফলে আবারও একটা জাতীয় সরকার গঠনের প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। তখন সেনাপ্রধান উল্টাপাল্টা কিছু করেন কিনা এই সন্দেহ আমাদের বারবার থাকবে। এই জন্যে সেনাপ্রধান যাতে সঠিক পথে থাকে, আপনারা সবসময় গঠনমূলক সমালোচনা অব্যাহত রাখবেন। আমি বিশ্বাস করি জনগণের এই মতামতের দিকে শ্রদ্ধা রেখেই সেনাপ্রধান উল্টাপাল্টা কিছু করবেন না ভারতের বুদ্ধিতে।